আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আজকে আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে জিরান্ড ভার্সেস participle. আমরা গত ক্লাসে পড়ছি হচ্ছে কমপ্লিমেন্ট, এন্ড কমপ্লিমেন্ট পড়লে বলছিলাম যে জিরান্ড participle খুব সহজে আইডেন্টিফাই করা যাবে। কেন? আমরা বলছি যে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট হচ্ছে এন আর হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন আর হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখেন এই শব্দটা হচ্ছে কমপ্লিমেন্ট, এই শব্দটা হচ্ছে কমপ্লিমেন্ট, এটাও কমপ্লিমেন্ট, এটাও কমপ্লিমেন্ট। তাহলে কমপ্লিমেন্ট আকারে কখন জিরান্ড হবে, কখন participle হবে, কখন জিরান্ড হবে? আপনারা একটা ছোট্ট একটা কাজ করবেন, very plus complement, very plus complement. এই কমপ্লিমেন্টের আগে ভেরি যোগ করবেন। ভেরি যোগ করার পরে যদি অর্থবোধক হয় তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট participle. কমপ্লিমেন্টের আগে যদি ভেরি বসান, ভেরি বসানোর পরে যদি মনে হয় যেটা অর্থবোধক তাহলে participle, আর যদি অর্থবোধক না হয় তাহলে জিরান্ড। আমি আবার বলি কিভাবে আমি যাচাই করব। যাচাই করার একটাই ওয়ে, সেটা হচ্ছে কমপ্লিমেন্টের পূর্বে ভেরি যোগ করে দিব, মনে মনে ভেরি যোগ করব। যদি মনে মনে ভেরি যোগ করে অর্থবোধক হয় প্রেজেন্ট participle বা participle, আর যদি অর্থবোধক না হয় তাহলে জিরান্ড। যেমন এই বিলিভিং, এটার পূর্বে ভেরি যোগ করেন। ভেরি কি কখনো বিলিভিং হয়? ভেরি বিলিভিং হয় না, যেহেতু হয় না তাই বিলিভিংটা হচ্ছে জিরান্ড। এবার আসি, my hobby is gardening. অনেকের অনেকগুলো শখ থাকে, আমি লিখলাম যে আমার শখ হচ্ছে গার্ডেনিং। দেখেন তো এখানে মনে মনে ভেরি যোগ করেন, যোগ করেন, যোগ করে দেখেন তো ভেরি গার্ডেনিং হয়? যে আমার শখ ভেরি গার্ডেনিং হবে? হবে না। তাহলে কি হবে? অবশ্যই কিছু একটা হবে, সেটার নাম কি? জিরান্ড। এবার আসি the scenery, দৃশ্যটা লুকস চার্মিং, ভেরি চার্মিং হয়, ভেরি চার্মিং হয়, খুবই মনোমুগ্ধকর। তাহলে ভেরি যোগ করলাম আমি, ভেরি যোগ করে দেখলাম যে এটা অর্থবোধক হয়, ভেরি চার্মিং, তার মানে হচ্ছে এই কমপ্লিমেন্টটা হবে participle. এবার আসি the story is interesting, এখানে আপনি যোগ করেন ভেরি, মনে মনে যোগ করে ফেললেন যে ভেরি ইন্টারেস্টিং হয়, হ্যাঁ হয়, তাহলে কি হবে? প্রেজেন্ট participle অথবা participle। ঠিক আছে, তাহলে একটা টেকনিক, যদি কমপ্লিমেন্টের আগে আমরা ভেরি যোগ করেই participle gerund identify সহজেই করতে পারি। মনে রাখতে হবে কমপ্লিমেন্টের আগে ভেরি যোগ করে অর্থবোধক হলে সেটা হবে প্রেজেন্ট participle, আর অর্থবোধক না হলে হবে জেরান্ড। ঠিক আছে।